আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জাগো স্পোর্টসের সঙ্গে আছে আমি আফরিন সুমনা। শুরুতেই সংবাদ শিরোনাম। ট্রফি নিয়ে বরিশালে তামিমরা, ক্রিকেট আবেগে কাঁপছে গোটা বরিশাল। তামিম মুশফিকদের রাজস্বিক সংবর্ধনা, সমর্থকদের ঢল। ১৪ বছর পর নিজেদের মাটিতে অজিদের বিপক্ষে নাস্তানাবুদ শ্রীলঙ্কা। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে যে ভুল চোখে পড়েছে রিজওয়ানের। ট্রাফিক জ্যামের কারণে ওভার কর্তন, ক্রিকেটে বিরল ঘটনা। দর্শক, এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার জানিয়ে দিচ্ছি বিস্তারিত। ট্রফি নিয়ে বরিশালে তামিমরা, ক্রিকেট আবেগে কাঁপছে গোটা বরিশাল। তামিম মুশফিকদের রাজস্বিক সংবর্ধনা, সমর্থকদের ঢল। বাংলাদেশ প্রিমিয়ার লিগের দশম আসরের চ্যাম্পিয়ন ফরচুন বরিশালের ক্রিকেটাররা রাজস্বিক সংবর্ধনা পেয়েছেন বরিশালে। সমর্থকদের সঙ্গে আনন্দ ভাগাভাগি করতে দুটি বিপিএল শিরোপা নিয়ে তাদের শহরে ফিরেছেন তামিম মুশফিকরা। বরিশালের বেলস পার্কে জনসমুদ্র, যত দূর চোখ যায় শুধু লোকে লোকারণ্য। বিপিএল এর টানা দ্বিতীয় আসরের চ্যাম্পিয়ন ফরচুন বরিশালের ক্রিকেটারদের বরণে যেন স্থানীয় ক্রিকেট প্রেমীদের ঢল নামলো বেল পার্কে। ভালোবাসার জন্য ধন্যবাদ, ইনশাল্লাহ আবারও দেখা হবে। সমর্থকদের সঙ্গে সেলফি তুলে এভাবেই ফেসবুকে পোস্ট করেন বরিশালের হয়ে বিপিএল মাতানো মুশফিকুর রহিম। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের একটা দলের সমর্থকদের এমন সরব উপস্থিতি যেন টুর্নামেন্টেরই বড় বিজ্ঞাপন হয়ে থাকলো। এর আগে ঢাকা, সিলেট কিংবা চট্টগ্রাম যে ভেন্যুতেই বরিশালের খেলা হয়েছে, স্থানীয় সমর্থকদের উপস্থিতির কমতি ছিল না। বিপিএল ফাইনাল দেখতে বরিশাল থেকেও অনেকেই ঢাকায় চলে এসেছিলেন। এবার ঘরের মাটিতে বরণেও দৃষ্টান্ত দেখালেন স্থানীয়রা। গত বছর শিরোপা জয়ের পর ট্রফি নিয়ে বরিশাল যেতে না পারলেও এবার জিততে পারলে ট্রফি ট্যুরের ঘোষণা আগে ভাগেই দিয়েছিলেন অধিনায়ক তামিম ইকবাল। এবার নিজের বলা সেই কথাই রাখলেন বরিশাল অধিনায়ক। দুই আসরের দুই ট্রফি নিয়ে আজ দুপুরে চার্টার্ড বিমানে করে বরিশালে উড়ে গেছেন দলের সব ক্রিকেটাররা। এ সময় দলের সঙ্গে কোচিং স্টাফ এবং সকল দেশি ক্রিকেটারকেই দেখা গিয়েছে। বরিশাল বিমানবন্দরে নামার সঙ্গে সঙ্গেই হাজারো সমর্থক উল্লাসে মেতে ওঠেন। বিমানবন্দর থেকে ফরচুন বরিশালের টিম বাসে করে ক্রিকেটাররা শহরের বিভিন্ন স্থানে যান। আগে থেকে নির্ধারিত বেলস পার্কে এক সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেন। সেখানে ভক্তরা তাদের কাছে থেকে দেখার ও ছবি তোলার সুযোগ পান। বরিশালের চ্যাম্পিয়নদের আগমন ঘিরে একটি কনসার্টের আয়োজন করা হয়, যেখানে স্থানীয় শিল্পীরা সঙ্গীত পরিবেশন করেন। আজই ঢাকায় ফিরবেন তামিমরা।
দিমুথ কারুনারত্নের বিদায়ী টেস্টটা রাঙাতে পারল না শ্রীলঙ্কা। গলে অস্ট্রেলিয়ার বিপক্ষে প্রথম টেস্টে ইনিংস ব্যবধানে হারের পর দ্বিতীয় টেস্টেও ৯ উইকেটের বড় ব্যবধানে হেরেছে স্বাগতিক শ্রীলঙ্কা। আর তাতে করে শ্রীলঙ্কার মাটিতে ১৪ বছর পর টেস্ট সিরিজ জিতল অস্ট্রেলিয়া। গত ১৪ বছরের মধ্যে এশিয়াও এটি অজিদের দ্বিতীয় টেস্ট সিরিজ জয়। সবশেষ ২০২২ সালে পাকিস্তানের বিপক্ষে তাদের মাটিতে টেস্ট জিতেছিল অজিরা।
Got to weigh your options with 6 overs, not only the pitch, what do you have on the pitch, and how you use it
এবার দলটি জিতল শ্রীলঙ্কার মাটিতে। যেই সিরিজে অজিদের নায়ক স্টিভেন স্মিথ ২৭২ run করে সিরিজ সেরা হয়েছেন তিনি।
is also
এই সিরিজের আগে লঙ্কানদের মাটিতে সবশেষ ২০১১ সালে টেস্ট series জিতেছিল অজিরা।
5 we got to score this
এরপর দুই দফা লঙ্কা সফর করলেও টেস্ট সিরিজ জিততে পারেনি দলটি।
That big score should have come in the first innings when they won innings.
এবার সেই আক্ষেপ খুঁজল অজিদের।
There's still the wear and tear.
এদিন ৮ উইকেটে ২১১ রান নিয়ে চতুর্থ দিন শুরু করেছিল শ্রীলঙ্কা। লিড ছিল মাত্র ৫৪ রানের। এরপর ৭৫ রানের টার্গেট দিতে পেরেছে লঙ্কানরা, যার জবাব দিতে নেমে মাত্র ১ উইকেট খরচ করে লক্ষ্যে পৌঁছে যায় অজিরা। শ্রীলঙ্কার ব্যাটিং ব্যর্থতার মূলে অস্ট্রেলিয়ার দুই spinner Nathan Lyon ও ম্যাথ কুনেম্যান।
Webster picked that up smartly. Steve Smith walks off because he knows he had a good view of that.
দুই innings মিলিয়ে দুজনের শিকার ৭টি করে উইকেট। দুজনে মিলে দুই টেস্টে নিয়েছেন ৩০ উইকেট। কুনেম্যানের ১৬টির সঙ্গে লায়ন নিয়েছেন ১৪টি। আর তাতেই নিজেদের মাটিতে নাস্তানাবুদ লঙ্কানরা। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে ত্রিদেশীয় সিরিজের প্রথম ম্যাচে নিউজিল্যান্ডের বিপক্ষে ৭৮ রানের বিশাল ব্যবধানে হেরেছে পাকিস্তান। এমন হারের পর দলের বেশ কিছু জায়গায় সমস্যা খুঁজে পেয়েছেন অধিনায়ক মোহাম্মদ Rizwan.
Very well close to 50.
Wicket ব্যাটিংয়ের জন্য কঠিন হলেও Glenn Phillips অসাধারণ ব্যাটিং করেছেন, যার প্রশংসা করে রিজওয়ান বলেন, যখন আমরা হেরেছি তখন এটা বলা কঠিন যে আমাদের বোলিংয়ের সময় উইকেটটা একটু কঠিন ছিল, তবে ফিলিপস যেভাবে ব্যাটিং করেছে তা অসাধারণ ছিল।
I think that always. That was tough, wasn't it?
চ্যাম্পিয়ন্স ট্রফির আগে দলের কোথায় আরো উন্নতি করা প্রয়োজন বলে মনে করেন, এমন প্রশ্নের জবাবে পাকিস্তান অধিনায়ক বলেন, আমরা যখন আমাদের উন্নতির কথা বলি তখন আমি বলবো আমাদের ফিল্ডিং নিয়ে আরো কাজ করতে হবে। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে তারকা পেসার হারিস রউফের চোট নিয়ে মাঠ ছাড়া দলের জন্য বাড়তি চিন্তার। এ বিষয়ে রিজওয়ান বলেন, এখনো নিশ্চিত হওয়া যায়নি, তবে এটি গুরুতর চোট নয়। দলের ব্যাটিং নিয়ে অধিনায়ক বলেন, ব্যাটিং ইউনিট হিসেবে আমাদের পরিস্থিতি বিশ্লেষণ করতে হবে এবং সেই অনুযায়ী ব্যাট করতে হবে। উইকেট পতন হলে আমাদের আবার ভালো জুটি গড়ে তুলতে হবে। এদিকে সোমবার লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে ত্রিদেশীয় সিরিজের দ্বিতীয় ম্যাচে দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হবে নিউজিল্যান্ড।
খুব একটা হেলায় ফেলে দেওয়ার ম্যাচ না। আইসিসি ক্রিকেট বিশ্বকাপের বাছাই পর্বের লিগ 2 পর্বের ম্যাচ ছিল সেটি। সেই ম্যাচেই কিনা দুই দল যুক্তরাষ্ট্র এবং নামিবিয়া পড়েছে এক কঠিন জটিলতায়। সেই জটিলতার মাত্রা এতটাই ভয়াবহ, শেষ পর্যন্ত ম্যাচের দৈর্ঘ্যই কমাতে হয়েছে মাঠের কর্মকর্তাদের। ওমানের আল আমিরাতে যুক্তরাষ্ট্র ও নামিবিয়ার মধ্যেকার ম্যাচটি 1 ঘন্টারও বেশি দেরিতে শুরু হয়, যার মূল কারণ ছিল ট্রাফিক জ্যাম। ওমানের জ্যামের কারণে অংশগ্রহণকারী দুই দলের খেলোয়াড়রা নির্ধারিত সময়ে মাঠেই আসতে পারেননি। 50 ওভারের ম্যাচটি পরে কমিয়ে আনা হয় 43 ওভারে। সাধারণত এমন বিলম্ব বৃষ্টিপাত বা আবহাওয়াজনিত কারণে ঘটে, তবে ওমানে ঘটল একেবারেই বিরলতম ঘটনা। শুরুতে আইসিসির পক্ষ থেকে ম্যাচের দৈর্ঘ্য কমানোর কারণ জানানো হয়নি। পরবর্তীতে যুক্তরাষ্ট্রের ধারাভাষ্যকার পিটার ডে লা পেন্না জানান, ওমানের রাজধানী মাস্কাটে আয়রনম্যান রেসের কারণে সৃষ্ট ব্যাপক যানজটের ফলে দলগুলো সময় মতো মাঠে পৌঁছাতে পারেনি, যার ফলে ম্যাচটি বিলম্বিত হয়। ইউএসএ ক্রিকেট তাদের এক্স অ্যাকাউন্টে জানায় যে অপ্রত্যাশিত পরিস্থিতির কারণে ম্যাচটি দেরিতে শুরু হয়েছে, তবে তারা দেরির প্রকৃত কারণ স্পষ্ট করেনি। ওই পোস্টের জবাবে পিটার লিখেছেন, মাস্কাটে আয়োজিত ম্যারাথন আয়রনম্যান রোড রেসের কারণে গুরুত্বপূর্ণ রাস্তা বন্ধ করা হয়েছে, যার মধ্যে যুক্তরাষ্ট্র ও নামিবিয়া দলের বাসগুলোর নির্ধারিত রুটও অন্তর্ভুক্ত ছিল, যে কারণে উভয় দলই নির্ধারিত সময়ে মাঠে পৌঁছাতে পারেনি। পরে ম্যাচটি 43 ওভারে নামিয়ে আনা হয়েছে। পরে ম্যাচে নামিবিয়া টস জিতে যুক্তরাষ্ট্রকে মাস্কাটে প্রথমে ব্যাট করার আমন্ত্রণ জানায়। আন্দ্রিস গোস, অধিনায়ক মোনাঙ্ক প্যাটেল এবং মিলিন্দ কুমারের 50-তে যুক্তরাষ্ট্র 50 ওভারে 293 রান সংগ্রহ করে। জবাবে নামিবিয়া 179 রানে অল আউট হয়ে যায়। ফলে যুক্তরাষ্ট্র 114 রানের বড় ব্যবধানে ম্যাচটি জিতে নেয়। এদিকে আইসিসি ক্রিকেট বিশ্বকাপ লিগ 2 বেশ গুরুত্বপূর্ণ এক প্রতিযোগিতা। এটি সহযোগী দেশগুলোর জন্য ওয়ানডে বিশ্বকাপে যোগ্যতা অর্জনের একটি প্রধান পথ। 8টি সহযোগী দল একে অপরের বিরুদ্ধে দ্বিপাক্ষিক বা ত্রিদেশীয় সিরিজ খেলে এবং পয়েন্ট অর্জন করে। লিগ টেবিলের শীর্ষ 4টি দল আইসিসি বিশ্বকাপ বাছাই পর্বে জায়গা পায়। সেটি 10 দলের একটি টুর্নামেন্ট। এতে 11তম ও 12তম র্যাঙ্কিংধারী দল, লিগ 2 এর শীর্ষ 4 দল এবং বাছাই পর্বের প্লে অফ থেকে আসা আরও 4টি দল অংশ নেয়। বিশ্বকাপ বাছাই পর্বের শীর্ষ 4টি দল মূল বিশ্বকাপে খেলার সুযোগ পাবে। দর্শক, এই ছিল এখনকার মতো জাগো স্পোর্টসে। যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরো একবার। ট্রফি নিয়ে বরিশালে তামিমরা, ক্রিকেট আবেগে কাঁপছে গোটা বরিশাল। তামিম মুশফিকদের রাজস্বিক সংবর্ধনা, সমর্থকদের ঢল। 14 বছর পর নিজেদের মাটিতে অজিদের বিপক্ষে নাস্তানাবুদ শ্রীলঙ্কা।
চ্যাম্পিয়ন্স ট্রফির আগে যে ভুল চোখে পড়েছে রিজওয়ানের। ট্রাফিক জ্যামের কারণে ওভার কর্তন, ক্রিকেটে বিরল ঘটনা। এখনকার মতো এই পর্যন্তই। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।